হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে মালদ্বীপ রাজধানী, পাশাপাশি আরেকটা সিটি হলেমালে পেস্টুতে। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন একটা বিমান, এটা মালদ্বীপের বিমান, আইল্যান্ডে যায়, বিভিন্ন রিসোর্টে যায়। দীর্ঘ 4 মাস আগে এটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দুর্ঘটনা হয়েছে, সমুদ্রের মাঝে পড়ে গেছিল। তারপরে এর ভিতরে অনেক যাত্রী ছিল, হেলিকপ্টার নিয়ে উদ্ধার করা হয়েছিল। তো বিশেষ করে এই আমরা বাংলাদেশের বিভিন্ন ভাইয়েরা বিভিন্ন প্রবাসে যায়, বিভিন্ন কাজে কামে যায়, বিভিন্ন রিস্ক থাকি। অবশ্য প্রচুর পরিমাণে ওপরে আকাশ দিয়ে কলম আমাদের যেতে হয়। তো বিশেষ করে আমরা সবসময় বিমানে গান শুনি, বাংলা শুনি, অনেকজনে অনেক এনজয় আউস একটা ভাব আসে, ওই ভাবে আমাদের থাকা যাবে না। আমরা মুসলমান ধর্মের মানুষ, আমাদের করতে হবে আল্লাহকে স্মরণ করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। ওই সমস্ত বিমানে, এই বিমানে যে সময় আমরা যাওয়ার পথে এই সমস্ত কাজগুলো আমাদের করতে হবে। কিন্তু আমরা একটা ভয়ে ভয়ে আতঙ্কের ভিতরে করে উপরে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এরকমটা যাতে না করে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের কাছে হেফাজতে সুস্থ মতন আমাদের যে কাজের জন্য আমরা যাই বিভিন্ন জায়গায়, কাজের ক্ষেত্রে বিভিন্ন কান্ট্রি সুস্থভাবে যাতে আমাদেরকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পৌঁছায়। আপনি বাপ মার থেকে, ফ্যামিলির থেকে, সবার থেকে বিদায় নিয়ে কত দেশ প্রান্তে মানুষের যায়, তো দুর্ঘটনা যাতে না হয় এটাই আমরা চাই। আমাদের স্বপ্ন আশা নিয়ে এক দেশ থেকে আরেক দেশে যাই। তো বিশেষ অনুরোধ সকল প্রবাসী ভাইদেরকে, দেশ বিদেশে সকল আমার প্রিয় ভাই বন্ধুদেরকে, আমার পক্ষের থেকে আপনাদের মাঝে এটাই দাবি, বিমান দিয়ে যে সময় আপনারা চলাচল করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্যানে থাকবেন, সূরা পাঠ করবেন, ইসলামী বিভিন্ন গুরুত্বপূর্ণ আপনারা ইবাদত করবেন বিমানে বসে। তো যাই হোক, আমার কথাগুলো যদি ভুল বাধা হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি অবশ্য একজন নতুন একজন ইউটিউবার, বা আমি অনেক সময় ভিডিও দিয়ে থাকি। মানুষের শিক্ষার থেকে শিক্ষায় মানুষের ছোটোর থেকে বড় হয়, হিংসায় কোনোদিন উঠতে দেয় না মানুষকে। শিক্ষা বড় একটা অর্জন একটা জিনিস, ছোটোর থেকেই বড় হয়। তো আশা করি ব্যাপারটা যাই হোক বুঝছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।